বন্ধুরা, এখন প্রজাপতি দেখাবো। খুব চুপি চুপি ভাবে যাচ্ছি, কারণ এই সাইডটা একদমই নীরব নিস্তব্ধ।
আমাদের অনেক ভালো হয়েছে ভাই।
আমাদের আজকের ব্লগের সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে আকর্ষণীয়। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভাটির দেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি মূলত সাফারি পার্ক। এটা হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ একটা পার্ক। তো সাথেই থাকুন, আপনাদের আজকে খুব ভালো করে পার্কটা দেখাবো। হাই বন্ধুরা, গাজীপুর চলে আসছি চৌরাস্তা। তো সাফারি পার্কে যেতে হলে প্রথমে চৌরাস্তা আসতে হবে। তো চৌরাস্তায় আপনার যে কোনো বাসে আসতে পারবেন। তো আমি রামপুরা থেকে অনাবিলে আসছি, ভাড়া লেগেছে 70 টাকা। তো এখন যেহেতু সকালে নাস্তা করি নাই, এখন নাস্তা করব, তারপরে বাঘের বাজার যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করতে হয়। আমি টিকিট নিলাম মূলত। তো এখানে টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা প্রাপ্তবয়স্কদের জন্য, আর 12 বছরের নিচে যারা আছে তাদের জন্য এখানে মূলত 30 টাকা, আর যারা একদম ছোট তাদের জন্য এখানে টিকিট মূল্য সম্পূর্ণ ফ্রি। আর ফরেনিয়ার যারা বিদেশি তাদের জন্য এটা এখানে 1000 টাকা টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে। বন্ধুরা, এখন আছি আমি সাফারি পার্কের সামনেই একটা restaurant, Pushpadham safari corner and Bangla restaurant. এই ভাই আমাকে রিকোয়েস্ট করছে তার রেস্টুরেন্টটা একটু দেখানোর জন্য।
সাফারি পার্কে আগত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সাফারি পার্কে প্রথমে টিকিট কাউন্টার থেকে টিকিট কিনে ভিতরে প্রবেশ করে কোর সাফারি ভ্রমণ করতে পারবেন। বাসে চড়ে বাঘ সিংহ দেখতে পারবেন। বাঘ সিংহ এখানে বাঘ, সিংহ, giraffe, zebra, wildebeest, blesbok, black buck, common eland, Thomson gazelle এবং বিলুপ্ত প্রজাতির একটি প্রাণী নীলগাই সহ অনেক ধরনের প্রাণী এখানে দেখতে পারবেন বাসে চড়ে। তারপর বাকি পার্টটা হলো সাফারি কিংডম। এখানে ব্রাজিলিয়ান ম্যাকাও, 32 কালারের টিয়া পাখি, মেরিন অ্যাকুরিয়াম, 9D movie, প্রজাপতি গার্ডেন। খাবার খাওয়ার পরে যদি খাবার আপনারা স্যাটিসফাইড থাকেন তাহলে আমাদের এখানে আসবেন, এবং আপনারা যদি কেউ অগ্রিম বুকিং দিতে চান তাহলে এসে যে কোনো দিন ইনস্ট্যান্ট হঠাৎ করে চলে আসবেন, কথা বলে নয় যে এখানে আইসা খাবার খায় যদি খাবার ভালো লাগে তখন অর্ডার দিবেন।
বন্ধুরা, সাফারি পার্কের একদম ভেতরে আছি। এটা হচ্ছে সাফারি পার্কের একদম ভেতরে। তো সাফারি পার্ক দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে সাফারি কিংডম, একটা কোর সাফারি। তো আমরা এখন কোর সাফারির সামনে আছি মূলত। এখন কোর সাফারিতে আমরা ঢুকবো, এখানে হিংস্র প্রাণী দেখবো। কোর সাফারি কেন তৈরি করা হয়েছিল? কারণ এইটাতে আমরা গাড়িতে করে দেখবো, আর সাফারি কিংডমে আমরা পায়ে হেঁটে পশু পাখি দেখবো। তো আমাদের সাথেই থাকুন, আমরা সুন্দরভাবে আপনাদের পশু পাখি দেখাবো।
4 ইঞ্চি করে খুলে রাখবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি বাঘ দেখতে। মায়া হরিণ, মায়া হরিণ। ও এটা চিত্রা না?
ওই যে ওইটা মায়া হয়,
আচ্ছা আচ্ছা,
ওইটা হইলো মায়া হয়।
মায়া না, এটা হচ্ছে মায়া হরিণ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেব্রা। অসাধারণ, অসাধারণ। ওগুলা কোন ধরনের হরিণ ভাই?
মহিলা হরিণ প্রজাতি,
আচ্ছা আচ্ছা, মানে হরিণের মতো আর কি।
হরিণ প্রজাতি,
ও আচ্ছা আচ্ছা, হরিণ প্রজাতি, বুঝতে পেরেছি। বন্ধুরা আপনারা যখন আসবেন ঠিক আমার মতো করে এইভাবে গাড়িতে বসে প্রাণী দেখতে পাবেন। আপনারা অবশ্যই আসবেন, এসে আমার মতো বসে এইভাবে পশু পাখি উপভোগ করবেন। এটার নাম কি বললেন? নীলগাই। নীলগাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নীলগাই। আপনাদের একটু দেখাই জুম করে। ও আচ্ছা, এটা হচ্ছে নীলগাই, গয়াল, গয়াল।
গয়াল গয়াল।
বন্ধুরা এটা হচ্ছে গয়াল। এটা মহিষ প্রকৃতির না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এক ধরনের মহিষ প্রকৃতির। ওয়া, অনেকগুলা হরিণ।
হরিণ বাইরে আরো হচ্ছে ডাবল আছে,
আচ্ছা
বাইরের গুলা খাইয়া জঙ্গলের ভিতরে চলে গেছে।
বুঝতে পারছি। আমরা এখন ঢুকবো হচ্ছে কালো ভাল্লুক দেখতে। এটা হচ্ছে কালো ভাল্লুকের গেট, 4 ইঞ্চি। ওকে, আমাদের গেট খুলছে, দেখতে পাচ্ছেন।
খালি আপনি শেষ বিয়া দিবেন।
এটা হচ্ছে কালো ভাল্লুকের গেট, মানে আমাদের গাড়িটা এখানে প্রবেশ করবে। আমরা ভিতরে এখন হিংস্র প্রাণী দেখব। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা তো থাবা দেয় না? একটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা শুয়ে আছে, আর একটা হচ্ছে ওই যে এটা হাঁটছে।
গরমের জন্য।
বন্ধুরা আমরা এখন ঢুকবো হচ্ছে সিংহ সাফারিতে, সিংহ দেখবো। আমাদের গেটটা খুলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। ভেতরে আর একটা গেট, এই গেটটা খুললে আমরা সিংহ দেখতে পাবো। আমাদের এই গেটটা খুলে দিচ্ছে, এখন আমরা ভিতরে প্রবেশ করব। আপনাদের সিংহ দেখাই, চলো।
কই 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 শুয়ে আছে? ও আচ্ছা আচ্ছা, এই যে একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সব শুয়ে আছে, তাহলে দেখে তো লাভ নেই। আমাদের আজকের ব্লগের সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে আকর্ষণীয় বাঘ সাফারি, টাইগার সাফারি। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, ও আচ্ছা, হাবা দেয় আর কি, বুঝতে পারছি। ওই যে ওই যে ওই যে।
3 বছরের পরে শত বড় এখানে সবার সেম টিকিট।
ভাই কি কি দেখতে পাবো আপনার টিকিটে?
আমাদের টিকিটে আপনার 3 জায়গায় দেখতে পারবেন। ব্রাজিলিয়ান ম্যাকাও পাখি দেখবেন, 34 কালার প্যারট পাখি, মেরিন একুরিয়ামের বিভিন্ন সামুদ্রিক মাছ।
আচ্ছা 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 আচ্ছা, 60 টাকা না?
3 জায়গায় যাবেন, পার 560 টাকা।
বন্ধুরা এখানে টিকিট পাঞ্চ করছে, তারপর ঢুকবো।
হ্যাঁ, এবার দিয়ে প্রবেশ করবেন।
এগুলা দেওয়ার কারণ হচ্ছে পাখি বের হবে না, সেজন্য আর কি পাখিদের বের না হওয়ার জন্য এই গেটগুলো করা। পাখি প্রোটেক্টর। নাম কি তোমার? ও বাবা, কামড় দেয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, thank you. আমার হাতে তো কিছুই নাই। Thank you. কামড় দিছে। আপনার যখন আসবেন বাদাম নিয়ে আসবেন এর ভেতরে, কারণ বাদাম ছাড়া আবার পাখি কাছে পাবেন না। আসে না, বাড়ির গুলো আমার উপরে এসে পড়তো। বন্ধুরা এখন আমরা ঢুকবো অ্যাকুরিয়ামে।
কত করে টিকিট?
40 টাকা।
কি কি দেখতে পাবো?
প্রজাপতি, সাপ, ডলফিন, হাঙ্গর, অক্টোপাস। একটি গেটে তিন জায়গা দেখবেন মাত্র 40 টাকা। বাম পাশের রুমটাতে আগে যাবেন, পরে বাগানে যাবেন।
ওকে ওকে ওকে। বন্ধুরা আবারও টিকিট কাটলাম 40 টাকা। এটাতে দেখতে পাবো প্রজাপতি, কি এটা হাঙ্গর মাছ, ডলফিন, স্নেক, সাপ। দেখি কি আছে, চলুন দেখা যাক। প্রজাপতি,
হ্যাঁ, ভিতরের দিকে আসেন। এখানে সে প্রজাপতি কিভাবে সৃষ্টি, তার জীবন রহস্যটা এখানে দেখবেন।
আচ্ছা
আর সামনে গার্ডেন, ওইখানে উড়ন্ত অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
তো প্রজাপতি প্রথম গাছের পাতায় ডিম দিয়ে ডিম থেকে লার্ভাটা সৃষ্টি হয়। এটা লার্ভা বলা হয় বা শৈশব বলে থাকে।
আচ্ছা
মূলত এরাই একদিন প্রজাপতি হবে। এটা সপ্তাহের সমস্যা গাছের কচি পাতাগুলো খাবে।
আচ্ছা আচ্ছা
7 থেকে 8 দিন পর তার উপরে আবরণটা চেঞ্জ করে সে মূর্তিতে পরিণত হয়ে যাবে। এই যে আমাদের মূর্তি,
আচ্ছা, বুঝতে পেরেছি।
এই মূর্তিগুলো বেশ 7 থেকে 8 দিন সময় গাছের পাতায় কিংবা ডালায় ঝুলে থাকবে। 7 থেকে 8 দিন পর তার বাকলটা ফেটে বেরিয়ে আসবে প্রজাপতি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে ধাপে ধাপে প্রক্রিয়া দিনগুলো শেষ হলে আমাদের গার্ডেন আছে, গার্ডেনে ছেড়ে দেবো, বা গার্ডেন থেকে আমরা এই সংগ্রহ করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের দেশে যে প্রজাতিগুলো আছে তাদের সর্বোচ্চ গড় আয়ু থাকে 20 থেকে 25 দিন। আর 20 থেকে 25 দিনই তাদের প্রজাপতি তাদের অপূর্ব ডানা শব্দটা আমাদের মনোমুগ্ধ করে রাখে। আর সামনে আমাদের গার্ডেন, ওইখানে উড়ন্ত অবস্থা দেখতে পাবেন।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওয়াও বন্ধুরা, এখন প্রজাপতি দেখাবো। খুব চুপি চুপি ভাবে যাচ্ছি, কারণ এই সাইডটা একদমই নীরব নিস্তব্ধ।
বন্ধুরা, সাফারি পার্ক খোলার সময় হচ্ছে সকাল 10টায় এবং এটি বন্ধ হয়ে হচ্ছে বিকাল 5টায়। সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবারে কেউ আসবেন না, কারণ এই দিনে এটি বন্ধ থাকে। আর যত সম্ভব আপনার শুক্র শনিতে আসবেন, কারণ শুক্র শনিতে সবাইকে নিয়ে এনজয় করতে পারবেন, সবাইকে নিয়ে ঘুরতে পারবেন। সো আপনারা এই দিনগুলোকে বিবেচনা করে সাফারি পার্কে ঘুরতে আসুন, এনজয় করুন, আপনাদের যাত্রা শুভ হোক। বন্ধুরা, আপনারা যখন আসবেন তখন সাফারি পার্কের ভেতর থেকেই খাবার খেতে পারবেন, কেননা এইখানে আপনার খাবারের দোকান রয়েছে এই পার্কের মধ্যেই। তাই সো আপনার বাইরে থেকে খাবার আনার কোনো প্রয়োজন নেই, ভেতরে অনেক রকমের দোকান, আপনার সাফারি পার্কের ভিতরে এসে খাবার উপভোগ করবেন। লেমুর, লেমুর, উল্লুক, উল্লুক, এগুলো হচ্ছে উল্লুক।
পরে আফসোস করবেন না।
10 টাকার জন্য ঝুলন্ত ব্রিজে উঠলাম না।
তাই আসুন, 10 টাকার বিনিময় ঝুলন্ত ব্রিজের সৌন্দর্য উপভোগ করুন।
অসাধারণ। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়েছি ঝুলন্ত ব্রিজে, যেটা হচ্ছে রাঙামাটিতে অবস্থিত। আপনার রাঙামাটির ঝুলন্ত ব্রিজ হয়তো বা দেখেছেন, কিন্তু আপনারা সাফারি পার্কে আসলে এই ঝুলন্ত ব্রিজ দেখতে পাবেন। সেম রাঙামাটির মতোই এই ঝুলন্ত ব্রিজ, একদম সেম ফিল পাবেন। সো আপনারা অবশ্যই আসলে এই ঝুলন্ত ব্রিজে আসবেন। আর ঝুলন্ত ব্রিজের কিছু সিন আপনাদেরকে দেখায়, দেখুন কত সুন্দর।
আমাদের অনেক ভালো হয়েছে ভাই।
ভালো লাগছে, একটা গার্লফ্রেন্ড নাই। এই ইয়াং জেনারেশনের এই একটাই প্রবলেম। বন্ধুরা, সাফারি পার্কে আপনাদেরকে স্বাগতম। অবশ্যই সাফারি পার্কে ঘুরতে আসবেন, কারণ সাফারি পার্কে অনেক কিছু আছে। হয়তোবা ভিডিওতে যতটুকু পেরেছি আপনাদেরকে দেখাইছি। আপনার সাফারি পার্কে আসবেন, ফ্যামিলিকে নিয়ে আসবেন, সবাইকে নিয়ে এনজয় করেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলটি নতুন, দয়া করে যদি ভালো লাগে আমার ভিডিও সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের উপহার দেবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা, সাফারি পার্কে আসলে আপনার পার্কিং অবশ্যই প্রয়োজন। এখানকার পার্কিং ব্যবস্থা খুবই ভালো, দেখতে পাচ্ছেন আমার পিছনে সকল ধরনের গাড়ি এখানে বিদ্যমান। আপনি যে কোনো ধরনের যানবাহন নিয়ে এখানে আসবেন, এসে পার্কিং করতে পারেন নিশ্চিন্তে, আপনার কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, মামার দিয়ে অ্যাকশন।
বন্ধুরা, ঘোড়ায় চড়ছি, দেখতেই পাচ্ছেন সাফারি পার্ক ভ্রমণে তো ভালোই লাগছে আর কি। আপনারা আসবেন, ঘোড়ায় উঠবেন এইভাবে আমার মতো করে, ভালো লাগবে আর কি। তো চলছে আমার পাগলা ঘোড়া তার মতো করে।